আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। উন্নত চিকিৎসার জন্য আজ রাতে লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে আজ রাত দশটায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন সাবেক প্রধানমন্ত্রী। এ উপলক্ষে বিমানবন্দরে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। বিস্তারিত সীমা শারমিনের ডেস্ক রিপোর্টে।
নানা জটিল রোগে আক্রান্ত খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেয়ার চেষ্টা করছিল বিএনপি। দলটি এই দাবিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। তার পরিবারের পক্ষ থেকেও ওই সময় সরকারের কাছে বারবার আবেদন করা হয়, কিন্তু তাতে সাড়া মেলেনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সব দ্বার উন্মুক্ত হয়, খালেদা জিয়া মুক্তি পান। একই সঙ্গে তার উন্নত চিকিৎসার প্রস্তুতি শুরু করে দলটি। শারীরিক অসুস্থতার কারণে একাধিকবার তারিখ পরিবর্তন করে অবশেষে তিনি আজ লন্ডনে যাচ্ছেন। খালেদা জিয়ার এই চিকিৎসার জন্য বিদেশ যাওয়াকে কেন্দ্র করে দলটির নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আবেগ কাজ করছে। বিমানবন্দরে খালেদা জিয়াকে বিদায় জানানোর প্রস্তুতি নিচ্ছেন তারা। এর আগে গত রোববার রাতে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। জানা গেছে, সেই সাক্ষাতে আবেগঘন পরিবেশ তৈরি হয়। শীর্ষ নেতারা গণতন্ত্র প্রতিষ্ঠায় খালেদা জিয়ার অবদানের কথা স্মরণ করেন। বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক A Z M Zahid Hossain গতকাল চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জানান, মঙ্গলবার রাতে ঢাকা থেকে রওনা হয়ে পরদিন যুক্তরাজ্যে পৌঁছে লন্ডন ক্লিনিক হাসপাতালে ভর্তি হবেন খালেদা জিয়া। হিথ্রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ওনাকে সরাসরি সেখানে নিয়ে যাওয়া হবে, সেখানে তিনি চিকিৎসাধীন থাকবেন। খালেদা জিয়ার এই বিদেশ যাত্রার মাধ্যমে প্রায় সাড়ে সাত বছর লন্ডনে তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হবে। যাত্রাপথে কাতারে এক ঘন্টার বিরতি থাকবে বলে জানিয়েছেন খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী। খালেদা জিয়ার সঙ্গে চিকিৎসক, বিএনপির কেন্দ্রীয় নেতা ও ব্যক্তিগত কর্মকর্তা কর্মচারী সহ সফর সঙ্গী হবেন মোট ষোলো জন। যুক্তরাজ্যে পৌঁছালে সেখানে তাকে সস্ত্রীক স্বাগত জানাবেন তারেক রহমান। কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি গতকাল রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। মঙ্গলবার রাত দশটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন তিনি। বুধবার বাংলাদেশ সময় সকাল দশটায় যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করবে। সেখানে তিনি ভিআইপি প্রোটোকল পাবেন।
এদিকে খালেদা জিয়ার লন্ডন যাত্রা উপলক্ষে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কয়েক স্তরের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তাকে বিদায় জানাতে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীর বিমানবন্দরে আগমনকে কেন্দ্র করে বিশেষ সতর্ক ব্যবস্থা নিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বিমানবন্দরের বাইরে নিরাপত্তায় এয়ারপোর্ট আর্ম পুলিশের পাশাপাশি থাকবে rapid action battalion, Dhaka metropolitan police, D B এবং সোয়াতের মতো স্পেশাল টিমের সদস্যরাও। Seema Sharmin, B T V news.
Zia orphanage trust দুর্নীতি মামলায় দশ বছরের দণ্ড বাতিল চেয়ে বেগম খালেদা জিয়ার করা আপিলের শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চে দীর্ঘ সময় শুনানি শেষে শুনানির পরবর্তী দিন ধার্য করা হয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষে একাধিক আইনজীবী শুনানিতে যুক্তিতর্ক তুলে ধরেন। তারা বলেন, জিয়া অরফানেজ ট্রাস্টের অর্থ আত্মসাতের সঙ্গে খালেদা জিয়ার কোনো সম্পৃক্ততা নেই। আইনজীবীরা দাবি করেন, তাকে অনুমান নির্ভর সাজা দেওয়া হয়েছে। আরও বিস্তারিত শুনানির জন্য সর্বোচ্চ আদালত বুধবারের কার্যতালিকার মামলাকে শীর্ষে রাখার কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, জুলাই বিপ্লবে আহতদের মধ্য থেকে আপাতত একশো জনকে পুলিশের বিভিন্ন ইউনিটে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আজ রাজধানীর মালিবাগে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এস বি ও সিআইডি কার্যালয় পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন। ঢাকা মহানগরীর যানজট নিয়ন্ত্রণ সহ সড়কের শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক বিভাগে বিভিন্ন বাহিনীর অবসরপ্রাপ্ত ব্যক্তিদের নিয়োগ দেওয়ার কাজও চলছে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় পুলিশের মহাপরিদর্শক বাহরুল আলম সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, র্যাব বিলুপ্তির বিষয়ে সংস্কার কমিশনের রিপোর্ট এখনো হাতে পায়নি মন্ত্রণালয়। তারা জানান, আওয়ামী লীগ সরকারের আমলে যে টাকা পাচার হয়েছে তা ফিরিয়ে আনার কাজ চলছে। যত দ্রুত সম্ভব মানি লন্ডারিং এর রিপোর্ট দিতে সিআইডিকে নির্দেশ দেওয়া হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যারা আহত হয়েছে তাদের একটা কর্মসংস্থানের কিভাবে ব্যবস্থা করা যায়, আমরা এই আমাদের এই ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমরা অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি যে যারা আহত হয়েছে আমরা তাদের একটা কর্মসংস্থানের জন্য একটা ব্যবস্থা করতে পারি। আপাতত আমরা একশো দিয়ে শুরু করতেছি, পরে হয়তো এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়াবো। রিটায়ার্ড আমাদের police, B G B, Ansar, army, navy, এয়ারফোর্সে ঠিক আছে, তাদের থেকে কিছু রিক্রুট করে এই ট্রাফিক ডিউটিতে লাগানোর জন্য। মানি লন্ডারিংটা আমাকে সবচেয়ে বেশি হয়েছে, এটা নিয়ে আমি বলছি তারা যত তাড়াতাড়ি রিপোর্টটা দিতে পারে।
তিনি আহ্বান জানান। বাংলাদেশ মসজিদ মিশনের চেয়ারম্যান খলিলুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ নেতৃবৃন্দ বক্তৃতা করেন। সমাজ ও রাষ্ট্র জীবনে ইসলামের বিকৃত ব্যাখ্যা দূর করতে ইমাম ও খতিবদের এগিয়ে আসা আহ্বান জানান জামায়াতের আমির। তিনি কোরআন ও সুন্নাহর মাধ্যমে খুতবা তুলে ধরার কথা বলেন। সম্মেলনে চৌষট্টি জেলার ইমাম ও খতিবগণ উপস্থিত ছিলেন।
কোরআনের হুবহু তাফসির যদি কেউ করেন, এমনকি শুধু বাংলা অর্থটাও যদি কেউ বুঝে বলেন, আমি মনে করি হেদায়েতের জন্য এটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। কোনো কোনো মসজিদে এটা বোধহয় খুবই অল্প সংখ্যক হবে, সেখানে খুতবা বাংলা এবং আরবি দুটো মিলেই, এমনকি প্রসঙ্গক্রমে ইংলিশও আসলে কোনো অসুবিধা নেই। যে ভাষাই হোক, মানুষ যেটা আন্ডারস্ট্যান্ড করে, বুঝে, সেই ভাষায় যদি আমরা সোজা সাপটা আমাদের বয়ানগুলা পেশ করি, ওটাই হবে হৃদয়গ্রাহী বয়ান।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসার খোঁজ নিতে আজ ঢাকা মেডিকেলে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিভাগে আসেন বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন অবসরপ্রাপ্ত সহকারী সিনিয়র সচিব মোহাম্মদ আখতারুজ্জামান তালুকদার, মোহাম্মদ ফরিদুল ইসলাম, মোহাম্মদ আলী, মোহাম্মদ ইহসানুল হক, ডক্টর মোহাম্মদ জাহিদুল ইসলাম, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব মোহাম্মদ শফিউল্লাহ, মোহাম্মদ মকবুল হোসেন, অবসরপ্রাপ্ত উপসচিব মোহাম্মদ তাজুল ইসলাম, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, ডক্টর আবু বকর, মোহাম্মদ গিয়াসউদ্দিন মোগল এবং মোহাম্মদ মনিরুজ্জামান উপস্থিত ছিলেন। এছাড়াও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এবং ঢাকা মেডিকেলের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিভাগের প্রধান ডাক্তার নিধান সরকারও এ সময় উপস্থিত ছিলেন। প্রতিনিধি দলের সদস্যরা এ সময় আহতদের চিকিৎসার সার্বিক খোঁজ খবর নেন এবং চিকিৎসার সব ধরনের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।
আমরা এর মধ্যে তেরো জন রোগীকে দেখেছি, তোর মধ্যে ছয় জনকে সরকার মহোদয় সরকার আমাদের বিদেশে পাঠানোর ব্যবস্থা করেছেন। তাদের সাথে আমরা বিভিন্নভাবে কথা বলেছি, তাদের পরিবারের সাথে কথা বলেছি, তারা মোটামুটি সন্তুষ্ট আছে এবং তারা আশা করছে যে বিদেশে গেলে তারা সম্পূর্ণ সুস্থ হয়ে দেশে ফিরতে পারবে এবং তারা তাদের পুরনো অবস্থায় জীবনধারা শুরু করতে পারবে।
উনিশশো একাত্তরে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন তাদের ব্যাপারে যে ধরনের সাহায্য সহযোগিতা করেছেন, দুই হাজার চব্বিশ সালে যেটা হয়েছে এটাও আরেকটি মুক্তিযুদ্ধ। আমরা ওই অধিদপ্তরের মাধ্যমে প্রশাসনিক সহায়তা দিয়ে অতি দ্রুত সেটাকে দাঁড় করিয়ে আমরা প্রশাসনিকভাবে সহায়তা দিয়ে তাদের পুনর্বাসন, যে যে কাজ পারে তাকে সেই কাজে যেন যথাস্থানে পুনর্বাসন করা যায়, আমরা সেই ব্যাপারে সরকারের সঙ্গে থেকে একসঙ্গে কাজ করব।
আমাদের পক্ষ থেকে তাদের সকল চিকিৎসা, এখনও অনেক যেসব রোগীদের আমরা চিকিৎসা দিয়েছিলাম তারা কিন্তু এখন ফলো আপে আসছে, এখনও তাদের অনেক ইনভেস্টিগেশন লাগে, অনেক ওষুধপত্র লাগে, এগুলো আমরা ফ্রি অফ কস্ট দিচ্ছি যারা ভর্তি আছে বা যারা আমাদের কাছে ফলো আপে আসছে। এবং যারা ভর্তি ছিল এই আমরা ছাব্বিশ জুলাই থেকে এই পর্যন্ত তাদের সকল চিকিৎসা ব্যয়ভার আমরা বহন করেছি।
এ সময় আন্দোলনে আহতরা চিকিৎসা ব্যবস্থায় সরকারের গৃহীত উদ্যোগে সন্তোষ প্রকাশ করেন।
এখন আছি ঢাকা মেডিকেলেই আমি ভর্তি। এখানে ডাক্তার, নার্স বা যারা আছে সবাই ভালো, কোনো অসুবিধা নাই আমাদের, অনেক কেয়ার করে।
যখন সরকারের দায়িত্ব নিচ্ছে তারপর থেকে যে হসপিটালে গেছি সেখানে ভালো পাইছি। এখন ওদের সরকারের কাছে আমাদের চাওয়া যাতে যারা আহত আছে বিশেষ করে তাদের দিকে একটু নজরটা বেশি দেওয়া।
ওই প্রেস ক্লাবের মোড়টা আছে না, মোড়টাতে যেতে আসি, আওয়ামী লীগের বলাবান আর বিজিবি আইয়া মনে করেন একদম গুল্লাইতেছে, মনে লুট পারিতেছে, মনে দাপ করে মনে করেন নিয়ে গুল্লিতে মেরা দিচ্ছে।
গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির দেওয়া কর্মসূচি আজও চলছে। আগামী এগারো জানুয়ারি পর্যন্ত ছয় দিন সারা দেশে গণসংযোগ চালাবেন সংগঠন দুটির নেতারা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে সারা দেশে জুলাই ঘোষণাপত্রের দাবিতে লিফলেট বিতরণ করবে। ঘোষণাপত্রে জন আকাঙ্ক্ষার কথা নিয়ে আসতে গণসমাবেশের পাশাপাশি সব শ্রেণীর জনগণকে ঐক্যবদ্ধ করতে জনসংযোগ করবে। রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ তৎপর হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এর অংশ হিসেবে গত মাসে নগরীতে পাঁচশোরও বেশি ছিনতাইকারীকে আটক করেছে ডিএমপি। বিটিভি নিউজকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তথ্য জানিয়েছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস কর্মকর্তা উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি জানান, ছিনতাইকারী প্রতিরোধে নগরীর বিভিন্ন স্থানে বসানো হয়েছে অতিরিক্ত চেকপোস্ট। আরফিন মাসুদের দুই পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব। ক্যামেরায় ছিলেন জুয়েল রানা।
প্রায় দুই কোটি মানুষের রাজধানী ঢাকায় বেড়েছে ছিনতাইয়ের ঘটনা। বেপরোয়া ছিনতাইকারীদের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। নগরীর পঞ্চাশটি থানার সবকটিতেই কমবেশি ঘটছে ছিনতাইয়ের ঘটনা। রাজধানীর বিভিন্ন স্থানে ছিনতাইয়ের ঘটনায় উদ্বিগ্ন নগরবাসী। সংঘবদ্ধ চক্রগুলো ছোট ছোট দলে ভাগ হয়ে ঘটাচ্ছে ছিনতাইয়ের মতো অপরাধ। চলুন দেখে আসি সায়দাবাদের এই জনতার মোড় সহ মহানগরী ঢাকার বিভিন্ন এলাকার ছিনতাইয়ের ঘটনার সিসিটিভির কিছু ভিডিও ফুটেজ। ডিসেম্বর মাসের ছয় তারিখ রাত দুইটা সাতচল্লিশ মিনিট মোহাম্মদপুরের পশ্চিম কাটাসুরে ছিনতাইয়ের চিত্র এটি। সতেরো ডিসেম্বর ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে রাজধানীর কলাবাগান লেক সার্কাস এলাকায় ছিনতাইয়ের সিসি ক্যামেরায় ধারণকৃত ফুটেজ এটি। এই চিত্র মোহাম্মদপুরের রায়ের বাজারের। আর এটি আঠারো ডিসেম্বর রাত পৌনে নটায় যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভারে ছিনতাইয়ের ঘটনায় সিসি ক্যামেরার ছবি। ছিনতাইয়ের এ সকল ঘটনার বেশিরভাগই ঘটছে মধ্যরাত থেকে ভোর এই সময়ে। ছিনতাইয়ের শিকার নারী পুরুষকে খোয়াতে হচ্ছে টাকা, মোবাইল ফোন আর অলংকার সহ মূল্যবান সম্পদ। বেপরোয়া ছিনতাইকারীদের দেশীয় অস্ত্রের আঘাতে আহত হচ্ছেন কেউ কেউ।
এক সপ্তাহ আগে গাড়ির জানলার পাশে বসেছিলাম, পরে মোবাইল টান দিয়ে নিয়ে গেল।
পরে তো দৌড়াদৌড়ি করলাম, মোবাইল আর পাই নাই।
প্যাসেঞ্জার হয়ে উইটা তারপরে পরে চাকু ঠেকায় পিছনে থেকে, চাকু ঠেকায় পাশে আবার আরেকজন আইয়া বসে, হ্যাঁ পরে কয় গাড়ি চাবি দে, নালে তোরে মেরালাম, যা আছে সব কিছু দে।
এ আনুমানিক আপনার বারোটা একটার দিকে মাওতালের দিকে আসতেছি। মা গত দুই দিন আগে ওই জায়গায় আপনার দুই তিনজন আইয়ে একজন সাধারণ মানুষ যাইতেছে, লাস্টে ছুরি দিয়ে গায়ে দিয়ে পিছন দিয়ে বই রয়েছে, বইয়া লাস্টে আপনার যা পাইছে মোবাইলটা পাইছে, আর পকেটে যা কিছু পাইছে নিয়ে আপনার চলে গেছে।
এটি এক হইলো ভোর রাইতে হয় বেশি, আবার মনে করেন হয় রাত্রে নীরব যখন পায় নটা দশটার পরে তখন।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির তথ্য অনুযায়ী রাজধানীতে গত সেপ্টেম্বরে ছিনতাইয়ের ঘটনায় মামলা হয়েছে পনেরোটি, অক্টোবরে ছাব্বিশটি, নভেম্বরে সাতাশটি ও ডিসেম্বরে সাঁইত্রিশটি। তবে মামলার এই সংখ্যা থেকে ছিনতাইয়ের প্রকৃত চিত্র বোঝা সম্ভব না, কারণ ছিনতাইয়ের শিকার অনেকেই করেন না মামলা। ডিএমপির ডিসি মিডিয়া জানালেন, বাইশে ডিসেম্বরের পর থেকে এ পর্যন্ত পাঁচশোরও বেশি ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ।
এইসব ছিনতাই ঘটনা প্রতিরোধ করার জন্য যে প্রতিরোধমূলক যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো আমরা অব্যাহত রেখেছি। আমরা ছিনতাইকারী যারা আছে তাদের আটক করছি নিয়মিতভাবে। আমাদের হাতে গ্রেফতারকৃত ছিনতাইকারীদের সংখ্যা সেটা অক্টোবর মাসে ছিল আটানব্বই জন, নভেম্বর মাসে ছিল একশো আটচল্লিশ জন এবং ডিসেম্বর মাসে এই সংখ্যাটা পাঁচশো চৌষট্টি জন। তার মানে আমাদের তৎপরতার কারণে অনেকগুলো ছিনতাইকারী আমরা আটক করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি।
বিভিন্ন তথ্য বলছে কিশোর গ্যাং জড়িত রয়েছে রাজধানীর ছিনতাইয়ের ঘটনায়। ছিনতাইকারীদের এই দৌরাত্ম্য থেকে মুক্তি চায় সাধারণ মানুষ। Arefin Masud, B T V news, Dhaka.
দুর্নীতি দমন সংস্কার কমিশনের সুপারিশ প্রস্তাবনা তৈরির কাজ শেষ পর্যায়ে। আগামী কয়েকদিনের মধ্যে সুপারিশ জমা দেওয়া সম্ভব বলে জানিয়েছেন কমিশনের প্রধান মোহাম্মদ ইফতেখারুজ্জামান। বিটিভি নিউজের সাথে একান্ত আলাপচারিতায় তিনি এই কথা জানান। তিনি জানান, দুর্নীতি দমন করা যে প্রতিষ্ঠানের কাজ, সেই প্রতিষ্ঠানই দুর্নীতিগ্রস্ত। ভবিষ্যতে দুদককে যাতে দুর্নীতিমুক্ত রাখা যায় সেজন্য বেশ কিছু সুনির্দিষ্ট সুপারিশ করা হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কর আইনের মাধ্যমে কালো টাকা সাদা করাকে বৈধতা দিয়েছিল। এর মাধ্যমে উচ্চ পর্যায়ের দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছে বলেও জানান দুর্নীতি দমন কমিশনের সংস্কার প্রধান। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন মহল থেকে দাবি ওঠে সংস্কারের। এরপর সংস্কার প্রস্তাব তৈরির জন্য অন্তর্বর্তী সরকার দুই ধাপে গঠন করে এগারোটি সংস্কার কমিশন। প্রথম ধাপে যেসব কমিশন গঠিত হয় তার মধ্যে একটি হল দুর্নীতি দমন সংস্কার কমিশন। কমিশনের প্রস্তাবনা তৈরির সবশেষ অগ্রগতি নিয়ে কথা হয় মোহাম্মদ ইফতেখারুজ্জামানের সাথে। বিটিভি নিউজের সাথে একান্ত আলাপচারিতায় তিনি জানান, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কর আইনের মাধ্যমে কালো টাকা সাদা করাকে বৈধতা দিয়েছিল। এর মাধ্যমে উচ্চ পর্যায়ের দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছিল। ভবিষ্যতে দুদককে দুর্নীতিমুক্ত রাখতে আইনগত ও কাঠামোগত পরিবর্তনের মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিতের সুপারিশ করা হবে বলেও জানান তিনি।
একদিক থেকে রাজনীতি, রাজনৈতিক প্রভাব, অন্যদিক থেকে আমলাতান্ত্রিক প্রভাবের বা প্রশাসনিক প্রভাবের হাতে দুদক জিম্মি ছিল। এই জায়গাটা থেকে আমাদেরকে উত্তরণের জন্য সুনির্দিষ্ট প্রস্তাবনা আমরা নিয়ে আসছি। যে এই ধরনের দুর্নীতি এই প্রতিষ্ঠানে আছে বলে আমরা তথ্য প্রমাণ পেয়েছি, পাচ্ছি, তাতে আমরা অবাক হয়েছি যে এরকম যে প্রতিষ্ঠানের দুর্নীতি প্রতিরোধের দায়িত্ব, সেই প্রতিষ্ঠানের অভ্যন্তরে বিশাল ধরনের দুর্নীতি। কাজে এটাকে ঢেলে সাজাতে হবে এবং সেটার জন্য কিভাবে একটা শুধুমাত্র যারা এখন আছে, যারা দুর্নীতিগ্রস্ত, তাদের থেকে দুদককে পরিত্রাণ পাওয়ার একটা বিষয় তো আছে একটা সাঁড়াশি অভিযানের মাধ্যমে, পাশাপাশি কিভাবে ভবিষ্যতে এটাকে দুর্নীতিমুক্ত রাখা যায় সেই জন্য কিন্তু আমাদের সুনির্দিষ্ট সুপারিশমালা থাকবে। কর আইনের মাধ্যমে প্রতি বছর কালো টাকা এক বৈধতা দেওয়ার সুযোগ দেওয়া হয়, যার ফলে দেশবাসীকে বাস্তবে দুদক সরকার কিন্তু বলে দেয় যে তোমরা সারা বছর দুর্নীতি করো, বছরের শেষে সরকার তোমাকে কালো টাকা বৈধতা দিয়ে দেবে, যার ফলে দুর্নীতি সহায়ক একটা ভূমিকা কিন্তু সরকার পালন করেছে ধারাবাহিকভাবে। এই জায়গাটাকে বন্ধ করতে হবে।
আলাপচারিতায় ইফতেখারুজ্জামান জানান, সুপারিশ প্রস্তাবনা তৈরির কাজ শেষ পর্যায়ে রয়েছে। এখন পর্যন্ত কমিশন চল্লিশটির বেশি সভা করেছে। কয়েকদিনের মধ্যে সুপারিশ জমা দেওয়া হবে বলেও জানান তিনি।
দুদকের বিশেষ করে উচ্চ পর্যায়ে দুর্নীতির ক্ষেত্রে প্রতিরোধের ক্ষেত্রে দুদকের পাশাপাশি আরো কিছু প্রতিষ্ঠান যৌথভাবে দুদককে সহায়তা করার কথা, একসাথে কাজ করার কথা, সেই সেই পারস্পরিক সহযোগিতা বা একসাথে সমন্বয়ের বিষয়টা মোটেই ছিল না, যে কারণে উচ্চ পর্যায়ে দুর্নীতি, অর্থ পাচার নিয়ন্ত্রণ সম্ভব হয় নাই, ফেরত আনা সম্ভব হয় নাই বাস্তবে। কাজেই আমরা সেই জায়গায় হাত দিচ্ছি, কিভাবে সেটি করা সম্ভব হবে সেগুলো নিয়ে আমরা নির্দিষ্ট পরামর্শ নিয়ে আসব। আশা করছি আমরা পনেরো জানুয়ারিতে প্রতিবেদন আমরা হস্তান্তর করব সরকারের কাছে এবং তার উপর ভিত্তি করে আমরা অবশ্যই চাইব যে আমাদের পরামর্শের উপর ভিত্তি করে দুদক সংস্কার কার্যক্রম অনতিবিলম্বে শুরু করা সম্ভব হবে।
সংস্কার প্রস্তাবনা বাস্তবায়ন হলে দুর্নীতি কমে আসবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, রাজনৈতিক ও আমলাতান্ত্রিক প্রভাবে এতদিন অকার্যকর হয়ে পড়েছিল দুদক। এটিকে ঢেলে সাজাতে সুনির্দিষ্ট সুপারিশ করা হচ্ছে।
পুরো রাষ্ট্র কাঠামো যেন দুর্নীতি প্রতিরোধক হয়, দুর্নীতি সহায়ক যেন না হয়, এবং সেটার জন্য মূল কেন্দ্রীয় ভূমিকাটা দুর্নীতি দমন কমিশন পালন করবে। এই জায়গায় আমাদের সুনির্দিষ্ট পরামর্শ সুপারিশ থাকবে। সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে পদক্ষেপের আগে বা আটকের আগে, মামলা করার আগে সরকারের পূর্ব অনুমতি লাগে। এটা বৈষম্যমূলক, এটা কোনো অবস্থায় পূর্ব অনুমতি বাস্তবে পাওয়া যায় না। এই ধরনের বিষয়গুলোকে আমরা চিহ্নিত করেছি, যার উপর ভিত্তি করে আমরা সুনির্দিষ্ট সুপারিশমালা নিয়ে আসবো। আমরা যদি একটা আদর্শ দুদক পেয়েও যাই আমাদের সংস্কার প্রস্তাবনার উপর ভিত্তি করে, একেবারে গ্লোবাল স্ট্যান্ডার্ড, বৈশ্বিক মানদণ্ডে সর্বোচ্চ মানের একটা প্রতিষ্ঠান যদি পেয়েও যায়, সেই প্রতিষ্ঠানও কিন্তু তার ভূমিকাটা যথাযথ পালন করতে পারবে না, দুর্নীতিকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না, যতদিন পর্যন্ত না আমাদের রাজনৈতিক সংস্কৃতি এবং আমলাতান্ত্রিক সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন না আসে।
টিআইবির একজন নির্বাহী পরিচালক হিসেবে ইফতেখারুজ্জামান জানান, ভবিষ্যতে টিআইবি ওয়াচডগ হিসেবেও দায়িত্ব পালন করবে। প্রস্তাবগুলো কতটা বাস্তবায়ন হয়েছে সেটাও দেখবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের ব্যাংক খাত ও অর্থনীতিতে সৃষ্টি হওয়া আতঙ্ক এখন অনেকটাই কেটে গেছে। আগস্টে বিদেশি ঋণের তিন দশমিক আট বিলিয়ন ডলার পাওনা পরিশোধের যে চাপ ছিল তাও সামলে ওঠা গেছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা। আজ মতিঝিলে বাংলাদেশ ব্যাংকে গণমাধ্যম কর্মীদের ব্রিফিংকালে তিনি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
অর্থনীতির ওই সময়টায় যে আমরা একটা আতঙ্কের মধ্যে ছিলাম, এই আতঙ্কটা কিন্তু এখন নাই। এখন কিন্তু রিজার্ভ তার চাইতে ভালো। খারাপ অবস্থানটা থেকে আমরা ফিরে আসতে পেরেছি। রেমিটেন্সের প্রবাহটাকে অত্যন্ত ইতিবাচক বলতে হবে, যেটার হাত ধরে অর্থনীতি আসলে ঘুরে দাঁড়াতে পেরেছে বলে আমরা মনে করি। আমরা সংস্কার কার্যক্রম শুরু করেছিলাম যেটা, সেটা ইতিমধ্যে ফল দিতে শুরু করেছে। অর্থাৎ আমরা ব্যাংকার সংস্কার কমিটির আওতায়, আপনারা জানেন যে ছয়টা ব্যাংকে একিউআর একিউআর প্রসেসের মাধ্যমে অ্যাসেট কোয়ালিটি রিভিউ প্রসেস কিন্তু শুরু হয়েছে। এটা তো একটা অগ্রগতি বলতে হবে।
বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এ সময় ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করার প্রক্রিয়া চলমান আছে বলেও জানান মুখপাত্র। তিনি বলেন, দুর্বল ব্যাংকগুলোর প্রকৃত চিত্র খতিয়ে দেখতে ইতোমধ্যে নিরীক্ষা শুরু হয়েছে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে চোদ্দ দফা দাবি দিয়েছে বাংলাদেশ লেবার পার্টি। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ফেলানি হত্যা দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে দাবি উত্থাপন করেন তারা। পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরানের সভাপতিত্বে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এ সময় বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, মুখে মুখে বন্ধুত্ব নয়, সীমান্ত হত্যার বিচার ও ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত। এদিকে নাগরিক করেছে দেশ বাঁচাও আন্দোলন। সংগঠনের সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সহ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এছাড়াও ধর্ম নিয়ে ব্যবসা ও জাতীয় নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্রের প্রতিবাদে নাগরিক অবস্থান কর্মসূচি পালন করেছে তৃণমূল নাগরিক আন্দোলন। সংগঠনের সভাপতি মোহাম্মদ মফিজুর রহমান লিটনের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এই ছিল এখনকার মতো খবরে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।